হেই বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বুঝতেই তো পারতেছো ঘুম থেকে উঠছি, আর আমার ঘুম থেকে ওঠার কারণ হলো আমার আম্মু সকাল সকাল ঘরের জানলাটা খুলে দিছে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার জন্য। সো সকাল সকাল উঠে তো দেখতেই পাচ্ছ আমি কি একটা অবস্থা, মানে কি কাপড় চাপড় পরে ঘুমাচ্ছিলাম। তো আমার মাথা দেখে হয়তো বা সবারই খারাপ লাগতে পারে, আমার এটা অভ্যাস, চুল না ছেড়ে ঘুমাইলে আমার ঘুম ধরবে না। তো হাতে একটা কাঁথা দেখতে পাচ্ছ, কাঁথা বলো কম্বল বলো, আমরা সাধারণত এটাকে কাঁথাই বলি বা ক্যাথা খেতা, মানে যে যেটা ভাষায় বুঝো আর কি। তো সাধারণত এটা চিরা, মানে চিড়ে গেছে কিংবা ফাটে গেছে। এটা আমার নানির হাতে শিলানো শেষ কাঁথা, এখন আর আমার নানি কাঁথা সেলাইতে পারে না, তো সেই জন্য এই কাঁথাটাকে এখনও ধরে রাখছি নিজের কাছে। সো আজকে হঠাৎ করে প্রচণ্ড জ্বর আসছিল, আসার কারণে দুইটা কাঁথা লাগছে, একটা হলো পাতলা আর একটা হলো হালকা মোটা। তো এটা আমার সবচেয়ে ফেভারিট কাঁথা, এটা ছাড়া ঘুম তো ধরেই না। সো দেখতেই পাচ্ছ আমি সবসময় নিজের কাজগুলো নিজেই করতে বেশি ভালোবাসি। ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হলো বিছানাটাকে গোছানো, গোছানোর পর বাকি সব কাজ। তো আমি প্রথমে পরিচিত হয়ে নিই আমরা সবাই। আমার নাম মায়া চৌধুরী, সবাই আমাকে ডান্সার মায়া হিসেবে চেনে। আমার বাসা হলো ঠাকুরগাঁও জেলা, মাদ্রাসাপাড়া পুলিশ লাইন, যে যেটাই চিনো সেখানেই ছোট থেকে বড় হয়েছি। জন্ম তো মানুষের বিভিন্ন জায়গায় হয়, তাই না? তো এই যে আমার ঘর অলরেডি গোছানো শেষ, গরিবের ঘর দেখতে পাচ্তেছো। তারপর টেবিলটা গুছিয়ে নিলাম, গুছাই নেওয়ার পর এখন মাথা আঁচড়ানোর পালা। তো মাথা আঁচড়াইতে আঁচড়াইতে একটা কথা মনে পড়ে গেল যে আমার এত ছোট ছোট চুল গাইস, আমি কেশবতী না মায়াবতী না, আমি আর কি পৃথিবীতে এত বতী আছি, আমি তার ভিতর কোনো বতী না, শুধু অলসবতী। আমার কথাগুলো হয়তো আটকে আটকে যাচ্ছে কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। সো মাথা আঁচড়ানি প্রায় শেষের দিক, কাটা আনতে ভুলে গেছি, এই যে দেখাই পাচ্ছ টেবিলের সামনে দুইটা কাটা, আর মাথা উঁচু ছাড়া নিচু বাঁধতে পারি না। দুইটা অভ্যাস, মাথা উঁচু করে বাঁধা লাগবে নাহলে শান্তি পাবো না, আর রাতে চুল ছাড়ে ঘুমানো লাগবে নাহলে ঘুম ধরবে না। তোমাদেরকে একটা কথা বললি, যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমার ইউটিউব চ্যানেলের নাম দেখো নিচে দিয়ে রাখছি, এইটা দিয়ে সার্চ করলেই চলে আসবে। সো আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি খুব শখ করে, আশা করি সবাই ভালোবাসা পাবো। যারা টিকটক থেকে দেখতেছো তাদেরকেও বলতেছি, যদি আমার ভিডিও বা আমাকে কোনো রকমভাবে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবা। তো আর একটা ইন্টারেস্টিং ঘটনা হলো যে ঘুম থেকে সাধারণত উঠে সবাই ওড়না গায়ে দেয়, আর আমি আমার ঘাড়ে যে গামছা দেখতে পাচ্ছ, যতক্ষণ না ফ্রেশ হব ততক্ষণ এই গামছাটা আমার ঘাড়েই থাকবে। তো আজকে সম্পূর্ণ ভিডিওর শেষ অবধি গামছাটা থাকবে, কারণ ফুল ভিডিওটা তো দেখাবোই কি কি করতেছি। তো জানি না ভিডিওটা কত দূর নিয়ে যেতে পারবো, কতক্ষণ তোমাদের সাথে সময় দিতে পারবো। আশা করি ভালো সময় দিতে পারবো। তো মাথা ব্যথা শেষ, তার মধ্যে আম্মু চলে আসছিল, তো সেই জন্য আর কি ভিডিওটা স্কিপ করে দেওয়া। তো সকালে এই যে ব্রাশ ব্রাশ করার শেষে এক কাপ চা, সাথে পাঁচটা বিস্কিট। সকালে নাস্তা এটা না, মানে ঘুম থেকে উঠে এটা খাই, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো ব্রাশ করতে করতে নানি মানে উঠছি প্রায় দশটা সাড়ে দশটার দিকে, নানি বকাবকি করতেছে আমি নাকি জমিদার। তো নানিকে, নানি ডায়াবেটিস ইন্স্যুরেন্সটা ব্যবহার করে সেটা আবারও দেখাচ্ছি, দেখো। তো আমার এই যে চা রেডি, বিস্কুট খাচ্ছি। তো আমার মতো কার কার অভ্যাস আছে সকালবেলা চা লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওতে চলে আসছে, দেখতে পাচ্ছ আমার আম্মুকে সবাই। সো আম্মু আর আমি খুব ফ্রি, ঠিক আছে, ভিডিও বানাচ্ছি দেখে আম্মু খুব হাসাহাসি করতেছে আমাকে নিয়ে, বলতেছে বাসার কাজও করবি আবার মানুষকে দেখাবিও, তার মানে এগুলো হলো লোক দেখানো কাজ। তা আম্মু আজকে রান্না করতেছে মুরগির গোস্ত, সো পেঁয়াজটাকে ভাজতেছে। তা আমি যে বললাম যে আমি একটু লাড়াচাড়া দিই, আম্মু বলতেছে দিবি দে। তারপর কি করার, আম্মু ওইদিকে মাংস ধুচ্ছে আর আমি যতটুকু পারতেছি আম্মুকে হেল্প করার চেষ্টা করতেছিলাম। কিন্তু গাইস সেটা পুরোটাই বলা যায় দেখানো, ওই যে দেখতেই পাচ্ছেন ধোয়া উঠতেছে, আমি খেয়াল করিনি, এখন ভিডিওটাতে দেখতেছি যে পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো। আম্মু বলতেছে এই তোর কাজ, পেঁয়াজ পুড়ে যাচ্ছে লক্ষ্য করিস না, তুই আসছিস আমাকে হেল্প করার জন্য। তো এটাই হলো কি বলবো, ভিডিও করার সময় যে মন ধ্যান কোন দিক থাকে তা নিজেও জানি না। আর আম্মুকে একটা জোক শোনাচ্ছিলাম, সেই জন্য আম্মু হাসতেছে। তো আমি চা খাইতে খাইতে আম্মু আমাকে বললো কি যে চা দে, ঠিক আছে। তো চাটা দিলাম, আর একটা ভাষা বলছিলাম সেটা হলো ল্যাবরা। তো এই ল্যাবরা ভাষার মানে যারা জানো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে ল্যাবরা কাকে বলা হয়। তো দেখতেই পারতেছো যে আমি বাবুর্চিগিরি করতেছি, তার মানে পেঁয়াজ নাড়ানাড়ি করতেছি। তো আম্মু এটা পছন্দ হলো না, আমাকে ওখান থেকে ভাগাই দিল। আবার আমার রুমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার খুব ছোট্ট একটা রুম যেখানে আমি থাকি।